তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, আমিও ভালো আছি। কালকে কি পড়েছিলাম মনে আছে? কি বলো তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও পুরো পৃষ্ঠার পড়াটাই বলতে পারছে। কালকে আসলে আমরা শিখেছিলাম জ ফলা। কি? তাই তো, জ ফলার উচ্চারণ কেমন হয়? বয় জফলা বে, ঠিক আছে। প্রথমে এক, আর যখন মাঝে বসে তখন ওইটাকে দুবার পড়তে হয়, তাই না? হ্যাঁ, ঠিক আছে। আর আজকে আমরা শিখবো হলো র ফলা। কি শিখবো? হ্যাঁ, দিন ইসলাম যেমন বলতেছিল যে এটা পারি, আমি জানি অনেকেই পারে, আবার দু একজন আছে পারে না। তাহলে দু একজন যে পারে না তাদেরকে আজকে তোমাদের শেখাতে হবে, তোমরা যারা পারো। হ্যাঁ, তাহলে আগে আমি পড়ি। আচ্ছা, এই যে এটা হলো রো ফলা, তোমরা যে টিভির স্ক্রিনে দেখা যায়, তাই তো? যেটা কি, এই যেটা রো ফলা, এই যে নিচে লাল, হ্যাঁ, যেমন এই যে দর নিচে কি আছে? র ফলা। হ্যাঁ হ্যাঁ, র ফলা। তাহলে র ফলার উচ্চারণটা কেমন হয় এটা আমরা আগে জেনে নেই। তোমরা কি ছাগল পালন করো কে কে? বাড়িতে ছাগল আছে কার? বাহ, অনেকের বাড়িতেই ছাগল আছে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, হাত নামাও। আচ্ছা, তোমরা কি কখনো ছাগলকে ডাকো? আচ্ছা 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 আচ্ছা, ছাগলকে ডাক দেয়, বুর্র করলে ছাগল চলে আসে, তাই না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমরা, হ্যাঁ, না না, ছাগল নিয়ে আমরা আর কথা না বলি, ঠিক আছে। এখন সেই ছাগলকে আমরা যেভাবে ডাকি, ব্রর, এই রফলার উচ্চারণ এরকম হয়, ব্রর করো দেখি, ব্রর না বলে বড়, ঠিক আছে, জিহ্বাটা এরকম কাঁপবে আর কি। সবাই একটু প্র্যাকটিস করো, ঠিক আছে, ওকে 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 ওকে। তাহলে আমরা দেখি, এই যে এবারের দিকে তাকাই, ওকে, ছাগল ডাকাটাকে বন্ধ করি। এই ইয়ামিন, ওকে, ভদ্রভাবে বসি। তাহলে বস নিচে যখন রফলা হবে তাহলে এটা উচ্চারণ হবে শ্রো। বলো, তাহলে বস রফলা শ্রো, হ্যাঁ, ময়রফলা ম্রো, ম্রো ম্রো, হ্যাঁ, দয়রফলা দ্রো। সবাই বলো, বলে নাই কিন্তু, বলো তালব শয়রফলা স্রো। ঠিক আছে। এখন দেখো, এই তোমরা, আমরা এদিকে তাকাই, কথা নিজেরা একটু কথা না বলি, তাহলে আমরা পড়ি, বলো শ্রম, শ্রম বৃথা যায় না। হ্যাঁ, আমরা কাজ করলে সেটা বৃথা যাবে না, কাজের একটা ফলাফল পাওয়া যায়, ভালো ফলাফল, ভালো কাজ করলে ভালো কিছু পাওয়া যায়। হ্যাঁ, নম্র, নম্র থাকি, ভদ্র, ভদ্র হয়ে চলি। বইয়ে লেখা ভদ্র হয়ে চলি, খালি পড়লেই হবে না, সবাই ভদ্র হয়েই চলতে হবে।
জি।
কি দিন ইসলাম আগের চেয়ে একটু ভদ্র হয়ে চলা যাবে না?
স্যার, নর্ম তো ভালো রে।
হ্যাঁ, নম্র,
নম্র হলো নরম হয়ে থাকা।
ওই যে ও সুন্দর বলছে, নম্র হলো নরম হয়ে থাকা। হ্যাঁ,
আশিটা দিলে কি পারবো
কে শিখেছে নম্র, নরম হয়ে থাকা?
ম্যাডামে আন্টি।
আন্টি শিখেছে, আচ্ছা thank you. আর আমরা ভদ্র নম্র, আচ্ছা ঠিক আছে। তাহলে আচ্ছা আমরা একটা ছবি দেখতে ভুলে গেছি, আমরা এই ছবিটা দেখি। ঠিক, এই লোকটা দেখো ওই শ্রমিক, কাজ করে যারা, কায়িক শ্রম যারা করে, যারা ঘাম ঝরে পরিশ্রম করে, তাদেরকে আমরা শ্রমিক বলি। বলো শ্রমিক। তাহলে শ্রমিক কি করে? শ্রম দেয়। বলো শ্রমিক শ্রম দেয়। হ্যাঁ, তাহলে এই লোকটা খুব ভদ্র এবং নম্র, কারণ অনেক কষ্ট করে উপার্জন করে, সৎ পথে চলে, মানুষের সাথে রাগ করে না, সবার সাথে ভালো ব্যবহার করে। তাহলে এই লোকটা কি? ভদ্র, নম্র। আর কি? সে হলো একজন শ্রমিক। কি? শ্রমিক। বলো শ্রমিক। ঠিক আছে, আচ্ছা ওকে। তাহলে আমরা পড়ি, শ্রম বৃথা যায় না, নম্র থাকি, ভদ্র হয়ে চলি, শ্রম, নম্র, ভদ্র। আচ্ছা, তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো? এই শ্রমকে আমি এরকম পড়তেছি, আমি দেখাই, এই যে একটা ওকারে দিয়ে উচ্চারণ করতেছি, তাই না? হ্যাঁ, ঠিক আছে, ওকে। হ্যাঁ, এখানে একটা ওকারের মতো উচ্চারণ হবে শ্রম। হ্যাঁ, আর নম্র, এখানে মটাকে দুইবার উচ্চারণ করতেছি, তোমরা কি খেয়াল করছো? নম নম ময় রফলা ওকার নম্র, তোমরা কি খেয়াল করছো? নম্র। তাহলে রফলা যদি মাঝে বা শেষে বসে তাহলে যার নিচে বসে ওটাকে দুইবার উচ্চারণ করতে হয়। হ্যাঁ, সব আগের সব ফলাই তো, বফলা জফলা সব একই, এরকমই ছিল। তাহলে ভদ্র, এটাকে কেমনে পড়তেছি? ভ দ ভ দয় রফলা দ্র, ভদ্র। ঠিক আছে, ভদ্র। হ্যাঁ, তাহলে আমরা এটা সঠিক উচ্চারণটা আবার একটু জেনে নিই। বলো শ্রম, নম্র, ভদ্র। হ্যাঁ, তাহলে এবার তোমরা একটু বলো, কে বলতে পারবে? আমি একটা লাইন দাগ দিয়ে দেব। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এবার আমাদের দেখি এটা কে পড়তে পারে? এটা চম্র না, বলো শ্রম। কি এটা? শ্রম। এটা কি? নম্র। বলো নম্র। এটা কি? ভদ্র। বাহ, এখন কি সবাই এই তিনটা শব্দ বলতে পারবে? সিনহা, সিনহা বলো তো এটা কি? নম্র। হ্যাঁ, তোয়া, তোয়া বলো তো এটা কি?
ভদ্র।
সাব্বাস, অর্জুন একটা হাতালি দাও। হ্যাঁ, তুমি বলো এটা কি? শ্রম, শ্রম। খায়রুন্নেসা, এটা কি? নম্র। হ্যাঁ, তোমার নামটা ভুলে গেলাম। রিয়া বলো তো এটা কি? শ্রম, শ্রম। হ্যাঁ, আমরা একটু বেশি বেশি বলি। হ্যাঁ, সিফাত, এটা কি? সাব্বাস। হ্যাঁ, ওবায়দুল্লাহ, এটা কি? না, এটাও ভদ্র। হ্যাঁ হ্যাঁ, তোমার নাম জানি কি? সামিউল। হ্যাঁ, শ্রম না, বলো শ্রম, শ্রম। ইয়ামিন, নম্র। Thank you. হ্যাঁ, তুমি বলো এটা ভদ্র। তামিম,
ভদ্র। ভদ্র।
ভদ্র, হ্যাঁ। দিন ইসলাম
নম্র।
নম্র। দিন ইসলাম পারছে, দিন ইসলামের জন্য হাতে। হ্যাঁ, তো যারা পারছে তাদেরকে ধন্যবাদ, যারা পারে না তাদেরকে এখন শিখতে হবে। হ্যাঁ, আমরা আরো পড়বো। তার আগে আমরা এই যেগুলো একটু লিখে ফেলি। আমরা এই শ্রম লিখবো কয়বার? পাঁচবার। নম্র লিখবো পাঁচবার, ভদ্র লিখবো পাঁচবার। খাতা বের করে সবাই লিখে ফেলো।
2 মিনিট।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
1 মিনিট।